এখনকার আলোচনার বিষয় হচ্ছে দ্যা মরগানের উপপাদ্য বা দ্যা Morgan's Law. তো এই দুটা উপপাদ্য আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে মর্গানের উপপাদ্য হচ্ছে দুইটা, এই দুটাই সূত্র অনেক ইম্পর্টেন্ট। তো আমরা ফার্স্টে একটু লিখে ফেলি মর্গানের উপপাদ্য দুটা। সেটা হচ্ছে A union B prime equal to A prime intersection B prime. দুই নাম্বার হচ্ছে A intersection B prime equal to A prime union B prime. তো এই মর্গানের উপপাদ্যগুলোকে আমাকে দেখে অবশ্যই প্রমাণ করতে হবে, অর্থাৎ এগুলোকে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আমাদেরকে কিছু বেসিক আইডিয়া একটু জানতে হবে, অর্থাৎ এটা প্রমাণ করার জন্য আমাদের কিছু হলেও জিনিস এক্সট্রা কিছু জানতে হবে। তো চলো বন্ধুরা, আমাদেরকে আগে থেকে কিছু জিনিস জানা লাগবে, সেগুলো আমরা একটু জেনে নিই। তো ফার্স্টে হচ্ছে এটা প্রমাণ করার জন্য আমাদের একটু চলক সম্পর্কে একটা আইডিয়া নিতে হবে যে আসলে চলক কি বা চলক কাকে বলে। তো আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে ভাইয়া চলক কাকে বলে, তুমি আমাকে অ্যান্সার দিবা যেটা বেশিরভাগ সময় অ্যান্সার পাওয়া যায় সেটা হচ্ছে যে যার মান চেঞ্জ হতে পারে, অর্থাৎ চলক তো এক্স ওয়াই জেড ধরা হয় সাধারণত, যার মান চেঞ্জ হতে পারে তাকে কি বলা হয় বলতো? চলক বলা হয়। তো এইটা যে চলকে তুমি একটা সংজ্ঞা দিলা, এই সংজ্ঞাটা আসলে চলকের জন্য একটা দুর্বল সংজ্ঞা। এই সংজ্ঞা দিয়ে তুমি সাধারণত চলককে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবা না। তাহলে চলকের আসল যে সংজ্ঞাটা আছে সেটা আমাদের একটু কিন্তু জানিয়ে নিতে হবে, অর্থাৎ চলকের সংজ্ঞাটা মানে যে সংজ্ঞা দিয়ে তুমি খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবা চলকটাকে, সেই সংজ্ঞাটা আমাদের একটু জেনে নিতে হবে। চলো বন্ধুরা, আমরা খুব মনোযোগ সহকারে সেই চলকের সংজ্ঞাটা আগে একটু জেনে নিই। তো চলক হচ্ছে কোনো একটা প্রতীক যদি একাই কোনো একটা সেটের সবগুলো উপাদানের প্রতিনিধিত্ব করে, সেই ক্ষেত্রে ওই প্রতীকটাকে আমরা বলবো ওই সেটের চলক। তাহলে আমি চলকের সংজ্ঞাটা কি বললাম আরেকবার জেনে নাও, যে কোনো একটা প্রতীক যে কিনা কোনো একটা সেটের সবগুলা উপাদানের প্রতিনিধিত্ব করবে তাকে আমরা কি বলতেছি বলতো? চলক বলতেছি। তো একটা এক্সাম্পল দিলে তোমাদের একটু ক্লিয়ার হয়ে যাবে। তো এক্সাম্পলটা হচ্ছে যে ধরে নাও যে 1 2 3 4 এটা একটা সেট, আরেকটা আমি সেট লিখতেছি যে x belongs to N such that. তো আমি Board এর মধ্যে যে সূত্র দুটো লিখছি সেই সূত্রটার মধ্যে তোমরা দেখে বুঝে নিতে পারতেছো যে একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে আর একটা কি আছে বলতো সেট গঠন পদ্ধতিতে। আর দুইটা সেটের মধ্যে আসলে কিন্তু কোনো পার্থক্য নাই, দুইটা সেট দ্বারা কিন্তু একই অর্থ বহন করতেছে। ওকে, তা এখন একটু চিন্তা করো যে এখানে এক্স হচ্ছে একটা কি বলতো প্রতীক। তো আমি যদি তোমাকে বলি যে এই প্রতীকটা এ কি শুধুমাত্র 1কে সিগনিফাই করতেছে, নাকি 2কে, নাকি 3কে, নাকি শুধু 4কে? তুমি আমাকে অ্যান্সার দিবা যে ভাই এক্স হচ্ছে এই চারটাকে সিগনিফাই করতেছে। তার মানে আমরা এটা বলতে পারি না যে এক্স আসলে এই সেটের প্রত্যেকটা উপাদানের প্রতিনিধিত্ব করতেছে, তার মানে এক্স হচ্ছে এই সেটের প্রত্যেকটা উপাদানের প্রতিনিধিত্ব করতেছে। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি এক্স হচ্ছে কি বলতো এখানে চলক, কারণ দেখো এক্স এই চারটা উপাদানের প্রতিনিধিত্ব করতেছে, তাহলে আমরা এখানে এক্স কে কি বলবো বলতো? চলক বলবো।
ওকে, এইখানে এই বেসিকটা আমরা এই সূত্রের মধ্যে কাজে লাগাবো। ফার্স্টে দেখো আমরা এই এক নাম্বারটা প্রমাণ করব, এক নাম্বারটা আমরা প্রমাণ করতে যাচ্ছি। তো দেখো যে এখানে আমরা দুইটা সেট দেখতে পারতেছি, একটা হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম আর একটা হচ্ছে A prime intersection B prime. তো আমাদের লেফট সাইডে একটা সেট আছে, রাইট সাইডে একটা সেট আছে। ওকে, তো দেখো এই সেটের জন্য অবশ্যই একটা কিন্তু চলক থাকবে। তো ধরে নিলাম যে এই সেটের একটা চলক হচ্ছে আমাদের এক্স। এখন এই এক্স হচ্ছে এই সেটের একটা কি বলতো অবশ্যই সদস্য, তার মানে এক্স বিলংস টু কি বলতো এ ইউনিয়ন বি প্রাইম, মানে এক্স হচ্ছে এই সেটের একটা কি বলতো সদস্য। তো এ ইউনিয়ন বি প্রাইম বলতে আমরা আসলে কোন এরিয়াটাকে একটু বুঝি একটু বলতো, যে ভেন ডায়াগ্রাম যদি আর্ট করি তাহলে ইউ থেকে যদি আমি এ ইউনিয়ন বিটাকে বাদ দিয়ে দিই তাহলে এই দুটা গোল্লার বাইরের এরিয়াটাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ যদি এখানে ভেন ডায়াগ্রামটা আর্ট করা হয়, তা এটা যদি এ সেট হয়, এটা যদি বি সেট হয়, তাহলে এ ইউনিয়ন বি প্রাইম বলতে আসলে কোন এরিয়াটা বোঝানো হয় বলতো, এই এরিয়াটা। আর এখানে আমরা যে এক্স নিচে চলক, সে আসলে এই যে এই বাইরের এরিয়াটা আছে না, এই বাইরের এরিয়াটা একটা সদস্য। ওকে, তার মানে একটু চিন্তা করো তো যে এক্স যদি এই এরিয়ার মধ্যে অবস্থান করে তাহলে এক্স কি আসলে এই এরিয়ার মধ্যে থাকবে? এক্স কিন্তু এই এরিয়ার মধ্যে নাই, অর্থাৎ এ ইউনিয়ন বি এর মধ্যে সে কিন্তু নাই। তার মানে আমরা কি লিখতে পারি বলতো, X not belongs to A union B, কারণ এক্স আছে কথা বলতো, এক্স আছে হলো বাইরের এরিয়াতে, এক্স কিন্তু এ ইউনিয়ন বি এর মধ্যে নাই, তার মানে এক্স not belongs to কি বলতো এ ইউনিয়ন বি। এখন দেখো এক্স যদি এই এ ইউনিয়ন বি এর মধ্যে না থাকে তাহলে এক্স কিন্তু এ এর মধ্যেও নাই, এক্স কিন্তু কার মধ্যে নাই বলতো, বি এর মধ্যেও নাই। তাহলে আমরা বলতে পারি X not belongs to A এবং এক্স not belongs to কি বলতো বি। ওকে, এরপর দেখো আমরা কি লিখতে পারি যে এক্স যদি এর মধ্যে না থাকে তাহলে এক্স আসলে কার মধ্যে আছে, এক্স আছে হচ্ছে আমাদের এ প্রাইমের মধ্যে। একইভাবে এক্স যদি বি এর মধ্যে না থাকে তাহলে এক্স আসলে কার মধ্যে আছে বলতো, এক্স আছে হলো বি প্রাইমের মধ্যে। ওকে, এখন দেখো এক্স যদি এ প্রাইমের মধ্যে থাকে, এক্স যদি বি প্রাইমের মধ্যে থাকে, তাহলে এক্স কিন্তু আসলে A prime intersection B prime এর মধ্যেও থাকবে। ওকে, তো ফার্স্টে দেখো যে আমরা পাইছিলাম যে এক্স হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইমের একটা সদস্য, এবং অঙ্কটা আমরা শেষ করে এখানে আসার পরে দেখলাম যে X A prime intersection B prime এরও একটা কি বলতো সদস্য। তো আমরা কিন্তু সমান সেটে ওখানে দেখে আসছিলাম যে কোনো একটা সেটের প্রত্যেকটা উপাদান যদি আরেকটা সেটের মধ্যে বিদ্যমান থাকে তাহলে আমরা প্রথম সেটটাকে বলি পরের সেটে একটা কি বলতো সাবসেট। আচ্ছা, তার মানে এখানে দেখো যে এই সেটটাকে আমরা তাহলে কি বলবো বলতো, এই সেটে একটা সাবসেট, তার মানে A union B prime subset A prime intersection কি বলতো বি প্রাইম।
এখন দেখো তো আমাকে আসলে কি প্রমাণ করতে বলা হয়েছে। আমাকে প্রমাণ করতে বলা হয়েছে যে A union B prime equal to A prime intersection B prime, অর্থাৎ দুইটা সেট সমান, এটা আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। দুইটা সেট কখন সমান হয়? যখন তারা পরস্পর পরস্পরের সাবসেট হয় বা পরস্পরের পরস্পরের উপসেট হয়, তখনই কিন্তু কেবলমাত্র তারা সমান সেট হয়। তাহলে দেখো আমরা প্রমাণ করলাম যে এই সেটটা হচ্ছে এই সেটের একটা সাবসেট, তার মানে এখন যদি আমরা প্রমাণ করতে পারি যে এই সেটটা হচ্ছে এই সেটের একটা কি বলতো সাবসেট, তাহলে কিন্তু আমরা একমাত্র সমান সেট প্রমাণ করতে পারবো। তাহলে এই থিওরিটাকে আমরা এখানে একটু কাজে লাগাই যে এই সেটটাকে আবার এই সেটের একটা সাবসেট প্রমাণ করি। তো অঙ্কটা দেখো আমরা আবার শুরু করি যে ধরি যে এই সেটেরও একটা কি বলতো চলক হচ্ছে এক্স, তাহলে x belongs to A prime intersection B prime. তার মানে এটাতে কি বোঝাচ্ছে যে এক্স হচ্ছে এ প্রাইম আর বি প্রাইমের সদস্য। ওকে, তাহলে এক্স যদি এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের সদস্য হয়, তাহলে এক্স কিন্তু এ প্রাইম এবং বি প্রাইমেরও কি হবে বলতো সদস্য হবে। আচ্ছা, এখন দেখো এক্স যদি এ প্রাইমের সদস্য হয় তাহলে এক্স কিন্তু কখনোই এ এর সদস্য হবে না। একইভাবে এক্স কিন্তু কখনোই শুধুমাত্র বি এর সদস্য হবে না। এখন আবারও দেখো এক্স যদি এ এর সদস্য না হয়, আবার এক্স যদি বি এরও সদস্য না হয়, তাহলে এক্স কিন্তু কখনোই এ ইউনিয়ন বি এই সেটেরও কি হবে না বলতো সদস্য হবে না। আচ্ছা, তাহলে এক্স যদি এর সদস্য না হয় তাহলে এক্স আসলে কার সদস্য? এক্স হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম, অর্থাৎ এ ইউনিয়ন বি প্রাইমের সে কি বলতো সদস্য। তার মানে দেখো এক্স হচ্ছে এ সেটের একটা সদস্য, আবার এক্স হচ্ছে কি বলতো এই সেটের একটা সদস্য। তার মানে আমরা এখানে বলতে পারি যে অতএব A prime intersection B prime subset of A union B prime. তাহলে দেখো তো যে এরা কি আসলে পরস্পর পরস্পর সাবসেট হয়েছে কিনা। এ হচ্ছে এর উপসেট, আবার এ হচ্ছে এর উপসেট, তার মানে এরা পরস্পর পরস্পরে সাবসেট হয়ে গেছে। যেহেতু এরা পরস্পর পরস্পর সাবসেট, তার মানে আমি অবশ্যই বলতে পারি, কি বলতে পারি একটু বলতো, যে অতএব A union B prime equal to A prime intersection B prime. তাহলে এক নাম্বার সূত্রের প্রমাণটা আমরা দেখলাম, এখন বাকি আছে কয় নাম্বার প্রমাণের সূত্রের প্রমাণ বলতো? দুই নাম্বার সূত্রের প্রমাণটা বাকি আছে। এই দুই নাম্বার সূত্রের প্রমাণটা অবশ্যই তোমাদেরকে নিজে করতে হবে, এবং তোমরা এই প্রসিডিউরটা দেখলা, বাসার মধ্যে যখন তোমরা একটা লাইনের পর আরেকটা লাইন করবা, অবশ্যই একটু চিন্তা ভাবনা করে করবা যে এই লাইনের পরে এই লাইনটা কেন আসতেছে, এটা তোমাদের একটু নিজে থেকে একটু চিন্তা ভাবনা করে তারপরে অঙ্কটা করতে হবে। তুমি জানো যে এই লাইনের পরে এই লাইন আসবে, কিন্তু কেন আসতেছে এটা অবশ্যই তোমাকে একটু দেখতে হবে। তাহলে বাসার মধ্যে তোমাদের এটা কি থাকলো বলো তো? হোমওয়ার্ক থাকলো। তোমরা বাসায় একই নিয়মে এটা করে ফেলবা।